প্রিয় এসএসসি ২০২৬ ইং সালের পরীক্ষার্থী শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। আমাদের রসায়ন, পদার্থ, জীব এই বইগুলোর আমাদের যেহেতু এখানে 25 মার্ক প্র্যাকটিক্যাল আমাদের ব্যবহারিক মার্ক আছে, সেহেতু এই পরীক্ষার প্রশ্নগুলো কীরকম হবে নমুনা কোশ্চেন নিয়ে আমরা কী করব, আলোচনা করব। আমাদের এই প্রশ্নে যেমন আমরা পদার্থবিজ্ঞান প্রশ্ন নিয়ে আলোচনা করছি, পদার্থবিজ্ঞান প্রশ্নে দুইটি বিভাগ থাকবে, একটা হচ্ছে ক বিভাগ সৃজনশীল প্রশ্ন, আর একটা হচ্ছে আমাদের খ বিভাগ, সেটি হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের আলোচনা। আমাদের প্রথমত কথা হচ্ছে আমাদের যে অধ্যায় 7টা অথবা 8টা অধ্যায় আছে, সেই অধ্যায়গুলো থেকে আমাদের 60টি কোশ্চেন আসবে। এই 60টির মধ্য থেকে আমাদেরকে অ্যান্সার দিতে হবে 4টি, যার পূর্ণমান হবে 40। এই 40 মার্ক পূর্ণমান থাকবে। আমাদের এখানে 1 থেকে শুরু করে প্রশ্ন আমাদের আইটেম থাকবে 5টা, এখানে থাকবে 4টা, অপরদিকে আমাদের আছে কত, 3টা, 7টা। এবং সংক্ষিপ্ত যে প্রশ্ন আমাদের আছে সেই সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 60টি। আমাদের 60টি প্রশ্নের আমাদের অ্যান্সার দিতে হবে। 60টি থেকে আমাকে দিতে হবে 5টা। 5টার জন্য প্রতি ক্ষেত্রে পূর্ণ মার্ক হচ্ছে 2 মার্ক করে, 5 দুগুণ হচ্ছে 10 মার্ক। তাহলে আমাদের এখান থেকে আমাদের রসায়ন বইয়ে আমাদের পূর্ণমান এখানে পাচ্ছি আমরা 70, এটা হচ্ছে কি আমাদের 40, আর এখানে 10 মার্ক হচ্ছে আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন, মিলিত হচ্ছে 50। আর এমসিকিউ অর্থাৎ বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 25। তাহলে আমাদের হচ্ছে 75 মার্ক আসতেছে, আর 25 মার্ক তো আমাদের ব্যবহারিক, মোটের ওপর টোটাল আমাদের মার্ক পাচ্ছি 50 মার্ক। তাহলে আমাদের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমাদের সংক্ষিপ্ত প্রশ্নগুলো একটু বেশি করে দেখতে হবে। আর এখানে 60টি সৃজনশীলের মধ্যে আমাদের 4টি সৃজনশীল আমাদেরকে অ্যান্সার দিতে হবে। এবং এই অধ্যায়ভিত্তিক সাজেশনমূলক প্রশ্ন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটন অল করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।